একটি মাত্র গাছের জন্য পুরো পাড়াটা বা পুরো এলাকাটাই কিন্তু সৌন্দর্যে ভরে যায়। সেরকম যদি একটি গাছ হয়, দেখার মতো ফুল এবং ফুলের সাইজ, রং, কালার প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদেরকে আকর্ষণ করে। আর এমনই একটা গাছ ফুল গাছ প্রত্যেকটা মানুষকেই কিন্তু আকর্ষিত করে, তাকে দাঁড় করিয়ে দেয় সেই গাছের গোড়াতে, যে গাছটাকে আর একটু দেখতে হয়, সুন্দর লাগে। অনেকে হাতে ধরে, অনেকে তাদের গন্ধ শুকে। ফুল জিনিসটা এমনই যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু আমাদের ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদেরকে গ্রিন নার্সারিতে আরও একবার স্বাগত জানাই। তো আজকে ছাদ বাগানের কোনো ভিডিও নয়, আপনাদেরকে সুন্দর একটি ছোট্ট পাড়া গ্রামের একটি দৃশ্য শেয়ার করাবো। তো এইভাবে অযত্নেই গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে। তো কয়েকটি ফুল এবং কয়েকটি ফলের সঙ্গে পরিচয় করাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে কাগজ ফুল। কেউ বলে বুগেনভেলি, আবার কেউ বলে বাগানবিলাস। তবে যে যে নামেই ডাকুক না কেন, গাছ কিন্তু একটি, ফুলও কিন্তু একটি। তবে এখন কিন্তু কালার হয়েছে বিভিন্ন রকমের, আর ফুলের ডিজাইনটাও বদলে গেছে, কোনোটা ছোট কোনোটা বড়। যাই হোক, প্রত্যেকটি ফুলই কিন্তু দেখতে অনেক সুন্দর, খুবই সুন্দর দেখতে। আর এরকম কিন্তু ফুল থোকা থোকা হয়ে পুরো গাছের ডোগাগুলো কিন্তু ভর্তি হয়ে যায়, শুধুমাত্র একটি গাছই। এই গাছটাতেই সবথেকে বেশি ফুল হয়, এই কাগজ ফুলটাতে। দেখতেই পাচ্ছেন এই গাছটির বয়স কিন্তু মাত্র এক বছর। তার মধ্যে কিন্তু কিছু কিছু ডাল ছেঁটে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু গাছটি কতটা বড় হয়েছে। আর এই বাগানবিলাস গাছগুলো কিন্তু একটু লতানো টাইপের হয়। এই গাছগুলোকে যদি কোনো কিছুর সাহায্যে একটু উঁচু করে বেঁধে দেওয়া হয়, তাহলে কিন্তু গাছগুলো আরও বড় হয়, আরও সুন্দর হয়, আরও জোপালো হয়। আর বন্ধুরা, আমরা প্রত্যেকটা মানুষই ছোট বড় যে হোক না কেন, ফুল কিন্তু প্রত্যেকটা মানুষেরই খুবই জনপ্রিয়। ফুলে কিন্তু প্রত্যেকটা মানুষকে আকর্ষিত করে। যেই হোক না কেন, যে ফুল গাছের নিচ দিয়ে যাবে সে কিন্তু একটু কিছুক্ষণের জন্য হলেও দাঁড়াবে, গাছটিকে দেখবে। অনেকে গন্ধ শুকে, অনেকে হাতে ধরে, প্রত্যেকেরই কিন্তু ফুলটি খুবই ভালো লাগে। আর এরকম একটি গাছ যদি কোথাও থাকে, তো সেই এলাকাটা কিন্তু পুরো আলোকিত হয়ে যায়। তো চলুন আরও কী কী গাছ আছে আপনাদের সঙ্গে শেয়ার করাই। এগুলো হচ্ছে রক্তগেঁদা, গেঁদা ফুলেরই আরেকটি জাত। এটা একটু লাল টকটকেটা বেশি হয়, আর দু কালারের হয়, একই ফুলের মধ্যে দু রকমের কালার হয়। গেঁদা ফুলটা বড় হয়, সরাসরি কোনো কালার নাই, হয় হলুদ নাহলে লাল নাহলে কমলা। আর এই এই রক্তগেঁদাটা একই ফুলের মধ্যে দুটো কালার হয়, বাই কালারের মতো। আর ফুলের সাইজটা একটু ছোট হয়, তবে প্রচুর পরিমাণে কিন্তু হয়। তো দেখুন সেই রক্তগেঁদাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর গাছগুলো কতটা বড় হয়েছে আর কি পরিমাণে রক্তগাঁদা ফুলগুলো হয়েছে দেখতেই পেলেন। তার পাশে রয়েছে কিছু গাঁদা ফুল। তো এখন তো সিজনটা প্রায় শেষের দিকে, তাই গাঁদা ফুলগুলো কিন্তু শুকনো শুকোতে শুরু করেছে। গাঁদা ফুল, রক্ত গাঁদা ফুল, প্রত্যেকটা ফুলই এই খরাতে কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফুলগুলো কিন্তু একটু ছোট হয়ে এসেছে। তো আরও ফুল রয়েছে, সব ফুল আপনাদের সঙ্গে শেয়ার করাবো। এগুলো গাঁদা ফুল। আর এখানে যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলো হচ্ছে, নামটা সরাসরি আমি বলতে পারবো না কি নাম, কারণ এক একজন এক এক রকম নামে ডাকে। তো আমি শুনেছি গাছটির নাম হচ্ছে কি বলবো, বাসর ঘর বলে অনেকে, অনেকে বাসর ঘর বলে, কেউ এক একজন এক এক রকম নাম বলে। তো নামগুলো আমি সরাসরি বলতে চাইছি না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন যে ফুলটির নাম কি। তো সে যাই হোক না কেন, ফুলটি কিন্তু দেখতে ভীষণই সুন্দর। কোনো বাড়ির গেটে বা ছাদে বা সিঁড়িতে ঝুলিয়ে দিলে দেখতে অসাধারণ সুন্দর লাগে। দেখে মনে হয় কি থোকা থোকা ফল হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা এবং ফুলটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই ফুলটাও কিন্তু অনেক পরিমাণে হয়। দেখুন গাছ কিন্তু পুরো ভরে গেছে, তবে ধুলোতে কিন্তু গাছের পাতাগুলো কালারটা নষ্ট হয়ে গেছে। বৃষ্টি না হলে এই ধুলোটা যাবে না। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের এই ফুলটিও নাম জানলে এবং ফুলটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আরও অন্যান্য ফুল দেখাবো, তো কিছু কিছু ফুল দেখাচ্ছি, আরও আগামীতে দেখাবো। তো এই ফুলের কালারটাও কিন্তু ভীষণই সুন্দর। আর দুই তিনজন বললামই তো নামটা বলে, তো নামটা আমি বলতে চাইছি না সরাসরি, যেহেতু আমি জানি না। তো আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুলটা কিন্তু দেখতে খুবই সুন্দর, দেখতেই পারছেন পুরো মনে হচ্ছে লাইটিং ঝাড়বাতির মতো ঝুলে রয়েছে বাড়ির গেটে। আর এখানে কিন্তু একটি মাত্র গাছ, তো সেই একটি মাত্র গাছই কিন্তু এত বড় হয়েছে। তারপরে বন্ধুরা দেখুন এই যে কাঁঠালে কিন্তু মুচি চলে এসছে। অনেকে গুটি বলে, অনেকে মুচি বলে, অনেকে ফুল বলে। তো দেখুন এই গাছে কিন্তু প্রচুর গুটি চলে এসেছে, দেখতেই পারছেন। তারপরে চলুন আরও কিছু গাঁদা ফুল আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে এই বাগানটাতে কত পরিমাণে গাঁদা ফুল হয়েছে দেখতেই পারছেন। তবে ভেতরে যে আরও কয়েকটি বাগান রয়েছে সেগুলোতে কিন্তু আরও প্রচুর পরিমাণে গাঁদা ফুল হয়েছে। থোকা থোকা হয়ে মনে হচ্ছে যেন গাঁদা ফুলগুলো একদম ভেঙে গাছ সমেত ঢেলে পড়েছে। দেখুন এই যে সেই গাছগুলো, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাঁদা ফুল, একদম হাতে মানে মাপের থেকে বড় হয়ে যাবে, অনেক বড় বড় আর অনেক সুন্দর সুন্দর হয়েছে। আর ফুলগুলো কিন্তু গাছটি ভেঙে একদম দলা হয়ে পোটলা হয়ে কিন্তু পড়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে গাঁদা ফুলগুলো। এই ফুল গাছগুলো কিন্তু প্রত্যেকটাই খুব কম যত্নে করতে হয়। আর ছাদ বাগানের গাছ করলে কিন্তু একটু যত্নটা বেশি করতে হয়, আর মাটিতে কিন্তু এতটা যত্ন করতে হয় না, কেননা মাটিতে জায়গাটা প্রচুর পায়, তাই ফুলগুলো কিন্তু এমনি এমনি হয়, খুবই সুন্দর হয়। দেখুন কত সুন্দর হয়েছে।
গাঁদা ফুলটা কিন্তু সব ধরনের মাটিতেই হয়, কোনো আলাদা করে মাটি তৈরি করতে হয় না। এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি, যাই হোক না কেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু খুব সুন্দর হয়। তারপরে দেখুন এই যে মাটিতেই কিন্তু হয়েছে এই যে পাতাবাহারটা, দেখতেই পাচ্ছেন। এর নিচেও কিন্তু কিছু কিছু গাঁদা ফুল রয়েছে। তারপরে এখানে রয়েছে ছোট মিলি ফুল, তারপর আরও কিছু গাঁদা ফুল, এগুলো কিন্তু এখনও ফুটছে আর খুবই সুন্দর লাগছে দেখতে। পুরো একদম বাড়ির সাইডগুলো কিন্তু ভরে গেছে এই ফুলে। খুবই অযত্নে শুধুমাত্র কয়েকটি চারা বসিয়ে দিলেই কিন্তু এরকম আমরা গাছ ভর্তি ভর্তি ফুল পেয়ে যাব। আর গাঁদা ফুল চাষ করা সবথেকে সহজ, খুবই সহজ গাঁদা ফুল চাষ করা, একদমই অযত্নে হয়ে যায়। তারপরে এই যে এখানে রয়েছে কিছু চন্দ্রমল্লিকা, দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর হয়েছে চন্দ্রমল্লিকাগুলো। তো আপনাদেরকে আরও একটি জিনিস না দেখিয়ে থাকতে পারলাম না, সেটা হচ্ছে কুল, টপা কুল। এটা কিন্তু খেতে খুবই সুন্দর, হালকা মিষ্টি এবং হালকা টক, আমার তো খুবই পছন্দের। তো এগুলোও গাছ থেকে পেরে পেরে কিন্তু উঠোনে শুকোতে দেওয়া হয়েছে, তো সেখান থেকে কয়েকটি নিয়েছি খাওয়ার জন্য। তো দেখুন তারপরে কত বড় একটি ঘাস, এটা কিন্তু একটি মাত্র ঘাস, অনেকটা বড় হয়েছে, দেখতেই পারছেন। তো বন্ধুরা, আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা করবো আরও পরে এই ধরনের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।